আমার কাছে একটা চায়না সিআরটি টিভির মাদারবোর্ড আসছে, যেটা সমস্যা হচ্ছে এটা কেলি লাগালে নাকি কিছুদিন পরে এটা কেটে যায়, আর কেটে যায় বলতে কি ফেটে যায় এরকম বলতেছে কাস্টমারে। তো এটা অরিজিনাল যে পাওয়ারটা থাকে সেটা হচ্ছে এসটিআর দিয়ে করা থাকে, আর মাদারবোর্ডটা হচ্ছে 111। দেখুন মাদারবোর্ডটা হচ্ছে 1110 6TC305AG। আর নিচে আর তেমন কিছু নেই। আর এইটার কেলিটা হচ্ছে এই যে এইখানে যে রেজিস্ট্যান্স আছে এটা বারবার নাকি এই কেলিতেই সমস্যা হচ্ছে। আর এই কেলিটা যেভাবে লাগিয়েছে, লাগানোর ফলে এখান থেকে তেমন কোনো কিছু খোলে নাই। খোলার ভেতরে এখানে একটা আর হচ্ছে এসটি একটা খোলা আছে। তো আমি চাইবো যে এই মাদারবোর্ডটায় আপনার অরিজিনাল যে এসটিআর থাকে সেইটা দিয়ে করে দেওয়ার জন্য। তো এইখানে একটা রেজিস্ট্যান্সও কিন্তু খারাপ আছে। এইখানে হয়তো 51 ওহমসের একটা রেজিস্ট্যান্স হয়তো হতে পারে, আমাকে দেখতে হবে যে এখানে কত মানের রেজিস্ট্যান্স থাকে। তো এইগুলো আমি চেক দেব। আর এসটিআর যেটা থাকে সেটাও আপনাদেরকে দেখাবো, যেহেতু এসটিআরটা নেই আমার দেখতে হবে এখানে কত মানের এসটিআরটা থাকে। তো আমি একটু দেখি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে কোন মানের এসটিআর থাকে। আর আমি চাইবো যে এটা অরিজিনাল পাওয়ার দিয়ে কিভাবে ঠিক করা যায়, অর্থাৎ এসটিআর দিয়ে। তো এই ধরনের কাজ আমি খুবই কম ভিডিওতে দেখিয়েছি। তো অরিজিনাল এসটিআর দিয়ে কীভাবে কাজ করে সেটা দেখবো, আগে মেজার করে দেখি যে কোথায় কি সমস্যা আছে। রেজিস্ট্যান্সটা মেজার করতে হবে। প্রথমত যে রেজিস্ট্যান্সটা এখানে কাটা দেখাচ্ছিল, মানে পুড়ে গেছে, এটা মেপে দেখতে হবে এটা 51 দেখায় কিনা।
এটা 51 ওহমসই দেখাচ্ছে, তার মানে রেজিস্ট্যান্সটা ভেরি করে নাই, অর্থাৎ রেজিস্ট্যান্সটা পড়ে নাই। এবার জিনারটা দেখব, জিনার দুটো, হ্যাঁ জিনারের জন্য মাপটা আমার চেঞ্জ করতে হবে। আচ্ছা, জিনার এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, ডায়োডটা এসআর ডায়োড এটাও ঠিক আছে, পিসি জিনার সবকটাই ঠিক আছে। রেজিস্ট্যান্স 22 ওহমসের, ডাবল লাল ব্রাউন, এটা কত? 6 ওহমস, 36 কে ঠিকই তো আছে। 100 বড় রেজিস্ট্যান্স 100 কে ঠিকই তো আছে, দেখতেছি ঠিকই আছে পার্টস। এবার এসটিআরটা দেখব। এসটিআর হবে এইটা, এই নাম্বারের এসটিআর হবে।
W6556A, এটা হবে না, এটা হবে W6554A, এইটা হলে হতো। তারপর দেখি আর কোনো এসটিআর দিয়ে হবে কিনা। আমি এসটিআর আগে খুঁজে দেখি আমার কাছে আছে কিনা। এখানে আর কয়েকটা কম্পোনেন্ট রয়েছে যেগুলো মেজার করতে হবে। দেখুন, এটা ডায়োড রেঞ্জে দিয়ে ডায়োড করার আবার একটু মেজার করতে হবে। এই ডায়োডটা মাপ উঠতেছে না, এই ডায়োডটা কাটা দেখাচ্ছে। আবার এইখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, দেখি এই রেজিস্ট্যান্সটার কি অবস্থা। 47 ওহমস, তো ঠিক আছে। ভার্টিক্যালের ডায়োডটা ঠিক আছে। দেখুন ডায়োডটা কিন্তু শর্ট দেখাচ্ছে, একদম কমপ্লিটলি শর্ট দেখাচ্ছে। তাহলে আউটপুটটাও হয়তো খারাপ আছে। বি প্লাসের ডায়োডটা যেহেতু শর্ট, আউটপুটটাও কিন্তু কাটা, মানে এটাও শর্ট, কাটা তো না, আচ্ছা এটাও শর্ট দেখাচ্ছে। অনেকগুলো কম্পোনেন্ট এখান থেকে পরিবর্তন করতে হবে। দেখি এই কটা কম্পোনেন্ট আগে খুলে ফেলে দিই।
আমি এখানে এসটিআরটা লাগিয়ে দিয়েছি, আর এখানে যে রেজিস্ট্যান্সটা থাকে একটা তার কানেকশন করেছি। আর এইখানে দেখুন আমি এসটিআরটা লাগিয়েছি। এসটিআরটা হচ্ছে নাম্বারটা আগে দেখিয়েছিলাম, ওই নাম্বারটাই দিয়ে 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 রেখেছি আমি। আর নাম্বারটা হচ্ছে আমি দেখাই দিই, এই যে দেখুন এসটিআর হচ্ছে STR W6556A। এইখানে নর্মালি থাকে হচ্ছে লাস্টে আপনার ওই যে 6-এর জায়গায় হচ্ছে আপনার ওইখানে থাকে হলেও আপনার 4A, অর্থাৎ W6554A এইটা থাকে। তো এইটা দিলেও হবে আর ওটা দিলেও হবে। তো দুটোর নাম্বারই কার্যকর ক্ষমতা এক। তো এইখানে আমি ডায়োডটা পরিবর্তন করেছি, আর হচ্ছে এইখানে যেটা পিএফ থাকে এই পিএফটাও এখানে খারাপ ছিল। এবার শুধু আউটপুটটা এখনো পরিবর্তন করি নাই। আমি ভোল্টেজটা মেজার করে দেখাই যে আসলে আসছে কি আসছে না। এরপরে বাদ বাকি রেজিস্ট্যান্স আমি লাগিয়ে দিব। পাওয়ার কানেকশন দিয়েছি, দেখুন 100 কত 4 ভোল্ট আসছে। হয়তো নেগেটিভটা আমার ভালোভাবে দেওয়া হয় নাই, তার জন্য ভোল্টেজ হয়তো বা কম দেখাচ্ছে। আমি এভাবে দিয়ে দেখি 106 ভোল্ট। ভেরিটা একটু মানে পিসেরটা একটু ঘুরিয়ে দিলে ভোল্টেজ বাড়বে, অবশ্যই বাড়ার কথা।
এখানে আমি সব কম্পোনেন্ট লাগিয়ে দিয়েছি, তারপর একটু মনে হলো যে আপনাদের দেখানো উচিত। দেখুন এইখানে যে কয়েল দেওয়া থাকে, আপনারা চাইলে এখানে 0 মানের একটা রেজিস্ট্যান্স দিতে পারেন, অথবা এভাবে জাম্পার কানেকশনও দিতে পারেন। যেহেতু এখানে একটা কয়েল দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা এই যে মেইন ভোল্টেজ অর্থাৎ চপারে যে ভোল্টেজটা যায়, মেইন যে ভোল্টেজটা, ওই ভোল্টেজের এখানে যে কয়েলটা দেওয়া থাকে, আপনারা চাইলে একটা কয়েল দিলে দিতে পারেন, বা এভাবে শর্ট করে দিতে পারেন, বা 0 মানের একটা রেজিস্ট্যান্সও চাইলে দিতে পারেন। তো আমি এসটিটা দেখাচ্ছি যে এসটি দেয় কিনা। এই যে দিয়ে দিলাম, দেখুন শব্দ হচ্ছে, দেখুন এখানে টেস্টার হালকা করে জ্বলছে। আর ভোল্টেজটা দেখিয়ে দিই আপনাদের যে RGB voltage দিকে দেয় কি না দেয় না। RGB voltage 140 voltage, কারণ যেহেতু কয়েল দেওয়া হয় নাই তার জন্য এখানে 140 দেখাবে। কয়েল দিলে এটা 180 কি 175 হয়ে যাবে, বা 160 পয়সা মানে 186 কি 75 ভোল্টেজ চলে আসবে। আর বি প্লাস 107, এখানে 110 ভোল্ট করে দিতে হবে। তো দেখুন মাদারবোর্ডটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এটার ছবি কিন্তু বেশ ভালোই আসছে। যে পাওয়ারটা আমি করেছিলাম সেই পাওয়ারেই কিন্তু চলছে এসটিআর দিয়ে। আমি আপনাদেরকে পিছন সাইডে দেখিয়ে দিই, দেখুন আর এইটার যে মেইন আইসি নাম্বার হচ্ছে 11106। আর অরিজিনাল পাওয়ারেই চলছে, যে এসটিআরটা দিয়ে আমি চালিয়ে দিয়েছিলাম সেটাই রয়েছে।